নমস্কার বন্ধুরা, আরও একবার আপনাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল সোশ্যাল রিফ্লেক্সে। আজ আমি ভারতের জনপ্রিয়তম একটি ওপিনিয়ন পোল এজেন্সি ম্যাট্রিক্স এজেন্সি পশ্চিমবঙ্গের পড়শি রাজ্য ঝাড়খন্ড বিধানসভা নির্বাচন উপলক্ষে একটা সমীক্ষা করেছে। এই সমীক্ষাতে আপনারা দেখতে পাবেন পশ্চিমবঙ্গের পড়শি রাজ্য ঝাড়খণ্ডে আগামী বুধবার এবং আগামী 20শে নভেম্বর যে দুদফায় 81টি আসন বিশিষ্ট বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, সেই বিধানসভা নির্বাচনে বিজেপির নেতৃত্বে এনডিএ না কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে চলেছে তা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তার আগে বলবো, প্লিজ যারা আমার চ্যানেলটিকে দেখছেন কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন রাজনৈতিক বিষয়ক ভিডিও আপনারা দেখতে থাকুন। ঝাড়খন্ড বিধানসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ দলে আছে BJP, JDU, অল ঝাড়খন্ড স্টুডেন্ট ইউনিয়ন এবং এলজেপি। অপরদিকে ইন্ডিয়া জোটে আছে হেমন্ত সরেনের নেতৃত্বাধীন ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, ভারতীয় জাতীয় কংগ্রেস, বাম দলগুলি এবং রাষ্ট্রীয় জনতা দল। তো বন্ধুরা, 81টি আসন বিশিষ্ট ঝাড়খন্ড বিধানসভা কী হতে চলেছে ম্যাট্রিক্স এজেন্সির সমীক্ষায় তা দেখার পূর্বে আপনাদের বলবো, আপনারা একবার জেনে নিন বিগত লোকসভা নির্বাচন 2024-এ ঝাড়খণ্ড লোকসভার 14টি লোকসভা আসনের মধ্যে কোন দল কতগুলি লোকসভা আসন দখল করেছিল। বিজেপির নেতৃত্বাধীন এনডিএ পেয়েছিল 9টি লোকসভা আসন। অপরদিকে 14টি লোকসভা আসন বিশিষ্ট ঝাড়খণ্ডে বিগত লোকসভা নির্বাচনে কংগ্রেস এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জোট পেয়েছিল 5টি বিধানসভা আসন। তো বন্ধুরা, ম্যাট্রিক্স এজেন্সি দ্বারা পরিচালিত সমীক্ষায় কোন দল ক্ষমতায় আসতে চলেছে তার আগে একবার দেখে নেব 2024-এর লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে 81 আসন বিশিষ্ট ঝাড়খণ্ড বিধানসভায় কোন দল কতগুলি আসনে এগিয়ে আছে। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট এগিয়ে আছে 81টি আসনের মধ্যে 52টি বিধানসভা আসনে। অপরদিকে কংগ্রেস, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এবং বামেদের জোট এগিয়ে আছে 29টি বিধানসভা আসনে। তো বন্ধুরা, এবার আপনারা দেখুন বহু প্রতীক্ষিত ম্যাট্রিক্স এজেন্সির সমীক্ষা। ম্যাট্রিক্স এজেন্সির সমীক্ষা অনুযায়ী 81 আসন বিশিষ্ট ঝাড়খণ্ড বিধানসভায় বিজেপি জোট পেতে পারে 45 থেকে 50টি আসন, যা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা 41টি আসনের চেয়ে কিছুটা বেশি। অপরদিকে কংগ্রেস, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জোট পেতে পারে 18 থেকে 25টি বিধানসভা আসন এবং নির্দলরা পেতে পারে 5 থেকে 7টি বিধানসভা আসন। তো বন্ধুরা, ম্যাট্রিক্স এজেন্সির সমীক্ষা যদি সত্যিই হয় তাহলে 5 বছর বাদে ঝাড়খণ্ডে আবার ক্ষমতাসীন হতে চলেছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যমূলক এবং আকর্ষণীয় মনে হয়, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং অবশ্যই লাইক কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।